করেছিলাম এবং গেয়েছিলাম, সেই গানটি হবে। আমার একটা বিশ্বাস যে গানটির সাথে সবাই পরিচিত। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। মানুষ হয়ে মানুষকে তার সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি কেউ বাঁচে না। মানুষ হয়ে মানুষকে তার সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি কেউ বাঁচে না। দলের চেয়ে দোষটা বড়, তার চেয়ে বড় মানুষ, এত অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুঁশ। একটুখানি জড়িয়ে ভাবুন হয় একটু আসতে মানুষ, ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন। মানুষ হয়ে লাভ কি হলো, দেশের কি হাল হলো, রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার। কোটা দিয়ে চাকরি পেল, পড়ালেখা করে লাভ কি হলো, দেশের তরে জাতির তরে চাইছে দাবিদার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সবাই, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে এলাম রাজাকার। হ্যালো,
আরেকটা হোক, আরেকটা হোক, আরেকটা হোক।
আরেকটা গান হবে, আমরা তারপরে আজানের বিরতিতে যাব। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর বেদী। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শীতল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর বেদী। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শীতল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর বেদী। তারা রইল কপাট, তারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী, সে যায় মুক্ত কে রে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট, শীতল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর বেদী। তারা রইল কপাট, তারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা, দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে প্রলয় দোলা। নারদ গোলা ঝরছে দমে হেসকা টানে, মারো হাত হয় তালি হাত, মারো হাত হয় তালি হাত, কাঁদে নে বন্দুকি ডাক গা করে ডাক, মিষ্টি ডাক জীবন পানি। তারা রইল কপাট, তারা রইল কপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক পাখির পাখির বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, দেখি দুই কারারে ভিত্তি নারী, লাথি মারে ভাঙবে তালা, লাথি মারে ভাঙবে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করবে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক পাখির পাখির বেদি, কারা রইল কপাট, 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 কারা রইল কপাট। Thank you, thank you, thank you everyone. আমাদের এখন আজান এবং নামাজের বিরতি, এরপরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্থানীয় নেতৃবৃন্দদের সমন্বয়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান শুরু হবে। ধন্যবাদ।
এখন আজানের বিরতি চলছে। আপনারা জানেন যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা, জুলাই যোদ্ধা, আবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ হাসনাত আবদুল্লাহ, আক্তার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা আজকে পাবনা সফর করবেন। সেই সফরের অংশ হিসাবে তারা পাবনায় পথ সভা করবেন। পাবনার শহীদ স্মৃতি বিজড়িত জুলাই আন্দোলনের স্মৃতি বিজড়িত, যেখানে শহীদ জাহিদ এবং শহীদ নিলয় শহীদ হয়েছেন, সেই স্থলে পথসভার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন তারা নাটোর, সিরাজগঞ্জ হয়ে পাবনায় আসবেন। এখন পর্যন্ত তারা সিরাজগঞ্জ থেকে পাবনার পথে রওনা দিয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তার আগেই পাবনার এই জুলাই আন্দোলনের স্মৃতি বিজড়িত শহীদ চত্বরে জন ছাত্র জনতার ঢল নেমেছে। আপনারা সেই ছাত্র জনতার ঢলের কিছু অংশ দেখতে পাচ্ছেন। এখনও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা, এনসিপির নেতৃবৃন্দরা এখনো এসে পৌঁছাননি, কিন্তু তার আগেই তাদের আসার খবরেই এই শহীদ চত্বরে ছাত্র জনতার ঢল নেমেছে।
মামা, আমি এই যে মঞ্চের পর।